স্বাগত। দর্শক যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা রহমান এবং আমার সঙ্গে রয়েছেন শাহজাদা পারভীন। দেখছেন আজ সারাদিন, আজ বৃহষ্পতিবার আটই মে। সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সারাদিন যে সমস্ত ঘটনা ঘটে গেল তার মধ্যে তা নিয়ে আজকে একটু একটু করে আলোচনা করার চেষ্টা করব। শাহজাদা পারভীন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা হঠাৎ করে দেখলাম রাতের বেলায় সবাই বঙ্গভবন ঘেরাও করলো। এর আগে দেখলাম যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি ব্যাংককে চলে গেছেন। এইটার বিরুদ্ধে গিয়ে তারা আবার নতুন করে বঙ্গভবন ঘেরাওয়ের পায়তারা করছে। কি কি মানে কি ঘটে গেল বলুন তো সারাদিনে?
ধন্যবাদ সুলতানা আপনাকে এবং আপনার দর্শকদের। আপনি বলছিলেন যে আমরা হঠাৎ করেই দেখলাম জুলাই মঞ্চ নামে একটি সংগঠন, তারা এই চল্লিশ পঞ্চাশ জন কে সঙ্গে নিয়ে হঠাৎ করেই রাষ্ট্রপতির বাসভবনে, বঙ্গভবনের সামনে তারা আন্দোলন করছিলেন। এই সময় আমরা যেটি দেখলাম যে বিপুল সংখ্যক আহ সেনা কর্মকর্তা তারা হচ্ছে ওই জায়গাটা বেশ কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি করে এবং কিছুক্ষণ পরে তারা যেটি করে যে একটি আলটিমেটাম তারা দিয়েছে, সাত দিনের আলটিমেটাম দিয়েছে, সাত দিনের মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, তা না হলে তারা তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে।
জি শাহজাদা পারভীন, কি হলো, আপনি বন্ধ হয়ে গেছেন? আচ্ছা, কোনো কারণে শাহজাদা পারভীনকে আমি পাচ্ছি না। আমি দেখাতে চাই আজকে যা যা ঘটে গেছে। আমি আহ একটু বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের সৌজন্যে দেখাচ্ছি। হঠাৎ করেই আহ তারা আহ এই জুলাই মঞ্চ বা ইনকিলাব মঞ্চ এরা আহ বঙ্গভবনের সামনে সমবেত হয়ে তারা সমাবেশ করছিল। অল্প, খুব বেশি মানুষজন তা আমি দেখছি না, কিন্তু সামনে পুলিশের ব্যারিকেড রয়েছে, সেনা ব্যারিকেডও রয়েছে। ফলে সব মিলিয়ে আহ আমরা বুঝতে পারছি। শাহজাদা, আপনি কি শুনতে পাচ্ছেন?
শাহজাদা পারভীন, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
এখন আমি শুনতে পাচ্ছি, মাঝখানে শুনতে পাচ্ছিলাম না।
জি জি, এখন বলুন তো, এই যে আমরা দেখতে পাচ্ছি যে তারা খুব কর্মসূচি পালন করছে, হ্যাঁ, এদের এদের ঘটনাটা কি, এরা কি চায়, কি দাবিতে আবার হঠাৎ করে তাদের আজকে?
আহ বিশেষ করে আজকে হঠাৎ দাবিটা আপনি জানেন যে গতকাল রাত তিনটার দিকে আমরা জেনেছি যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি বাংলাদেশ ছেড়েছেন, উনি ব্যাংককে গেছেন সপরিবারে। এখন তাদের যে বিষয়টি, তাদের কাছে যে ইনফরমেশনটি গিয়েছে সেটি হচ্ছে যে এয়ারপোর্টে নাকি আব্দুল হামিদ সাহেবকে আটক, ওখানে তার যাত্রা অনেকটা মানে বাধাগ্রস্ত করেছিলেন, কিন্তু রাষ্ট্রপতি ভবন থেকে ফোন যাওয়ার পরে তখন তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয় এবং তারপর তিনি ফ্লাইটে করে চলে যান। এখন বিষয়টি আমরা সারাদিন এটি নিয়ে যথেষ্ট রকমের উত্তেজনাকর পরিস্থিতি দেখলাম। স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে মানে বা কেন তাকে যেতে দেওয়া হলো এবং এর কোনো ইয়ে থাকলে তিনি পদত্যাগ করবেন। যারা তাদেরকে যেতে দিয়েছে, কারা যেতে দিয়েছে, কেন যেতে দিয়েছে, আপনি জানেন যে একটি এয়ারপোর্টে, আর তারপরে হচ্ছে তিনি একজন ভিআইপি পার্সন, কারণ হচ্ছে যে ইমিডিয়েট উনি রাষ্ট্রপতি ছিলেন, তারপরে এখন শাহাবুদ্দিন সাহেব আছেন, তো তার আগের যিনি রাষ্ট্রপতি তিনি তো সম্পূর্ণ প্রোটোকল পান। এ যাবৎকালে আমরা বাংলাদেশের সংবিধান অনুযায়ী যেসব রাষ্ট্রপতি এখনো জীবিত আছেন তাদেরকে একটা প্রোটোকল দেওয়া হয় এবং ইমিডিয়েট পাস যিনি থাকেন তিনি তো সব ধরনের প্রোটোকল পান। এবং আমরা যতটুকু জেনেছি যে শাহাবুদ্দিন আব্দুল হামিদ সাহেব যে এখানে থাকতেন সেখানে তার নিরাপত্তায় নিয়োজিত যে পুলিশ প্রোটেকশন ছিল সেই প্রোটেকশনটি কয়েকদিন ধরে সেখান থেকে তুলে নেওয়া হয়, এটি আমরা শুনেছি। এবং সে কারণে তিনি সম্ভবত এবং জানেন যে তিনি অসুস্থ আছেন, এর আগে আমরা মাঝে মাঝে তাকে বিদেশে সিঙ্গাপুরে তাকে যেতে দেখেছি বা ব্যাংককে যেতে দেখেছি চিকিৎসার উদ্দেশ্যে। সে কারণে হয়তো তিনি তার যেহেতু শারীরিক অবস্থা, বয়স তো হয়েছে, সব মিলিয়ে তিনি হয়তো চিকিৎসার উদ্দেশ্যেই গিয়েছেন, কিন্তু এটিকে অন্যভাবে তিনি পালিয়ে গিয়েছেন, তিনি আহ তাকে কেন পালাতে দেওয়া হলো। কিন্তু আপনি জানেন যে একটি এয়ারপোর্ট থেকে যখন একজন ভিআইপি যান, এটি তো একটা মানে ফর্মাল রেওয়াজ অনুযায়ী উনি গিয়েছেন, কিন্তু সেইখানে উনি কেন পালিয়ে যাবেন বলা হচ্ছে। আর সরকারও বা তাকে, সরকার চাইলেই তো আটকাতে পারতো, সরকার কেন আটকালো না? সেটি না করে এখন এটিকে একটি ইস্যু বানানোর চেষ্টা আসলে করা হচ্ছে। এটি আসলে এদের তো সবকিছু নিয়ে এদের একটা ইস্যু করা দরকার, আসলে তো এখন কোনো ইস্যু নাই। বেসিক্যালি তাদের যে ব্যর্থতা এই প্রায় নয় মাসে প্রতিটি ক্ষেত্রে দেশের মানুষের জীবনযাত্রা একেবারেই ব্যাহত করে ফেলেছে। মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা এখনো পর্যন্ত উন্নতি হয়নি, আহ বাজারের ব্যবস্থা, বাজার ব্যবস্থা যেটা সেটিও আসলে তেমন কোনো কার্যকরী আমরা দেখছি না, বিনিয়োগের অবস্থা খারাপ। এবং আমরা আজকে দেখলাম পত্রিকাতে যে সরকারের যে উন্নয়ন বাজেট ছিল সেই বাজেট কাটছাট করা হচ্ছে। এবং আপনি জানেন যে আহ আগামী এই জুন পর্যন্ত ছিল বিগত সরকারের দেওয়া বাজেট, সেই বাজেটে যে উন্নয়ন কর্মকাণ্ড ছিল সেগুলোর বাজেট কিন্তু বরাদ্দই ছিল, কিন্তু সেই বাজেট গেল কোথায়? এটি কিন্তু একটি বড় প্রশ্নের বিষয় যে সেই বাজেট তো এই সব খাতে বরাদ্দ ছিল, সেই বাজেট কিন্তু নাই হয়ে গেছে। তারপরে কি হচ্ছে, বাজেট কাটছাট করা হচ্ছে। তো প্রতিটি ক্ষেত্রে আসলে তাদের এইসব ব্যর্থতা ঢাকতে তারা এখন এইসব আসলে নন ইস্যুকে তারা ইস্যু করার চেষ্টা আসলে করছে। এটি একটি। আর সুলতান, আপনি জানেন যে জুলাই ফাউন্ডেশনের দায়িত্বে ছিলেন স্নিগ্ধর ভাই মুগ্ধ, মীর মুগ্ধ। সেই মুগ্ধ আজ পদত্যাগ করেছেন তার সেই পদ থেকে। আজ সন্ধ্যায় আহ প্রধান উপদেষ্টার বাসভবনে একটি মিটিং হয়েছে, মিটিং এর পরেই সংবাদ সম্মেলন করে এই তার ওই পদ থেকে সরে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এবং সেখানে একজন লেফটেন্যান্ট কর্নেল মীর আকবর সম্ভবত নাম, আহ তিনি সেই পদে স্থলাভিষিক্ত হয়েছেন। তো আপনি দেখেন যে তাদের প্রতিটা জায়গায় এমন এমন ব্যর্থতা আসলে। আপনি জানেন যে এখনো যারা আহত আছে তাদেরকে চিকিৎসার, তারা কেউ তেমন ভাবে ভালোভাবে চিকিৎসা পাচ্ছে না, তারা কয়েকদিন পর পর হাসপাতাল ছেড়ে এসে রাস্তায় এসে আন্দোলন করে। এবং নিহতের পরিবার থেকে শুরু করে সবার ক্ষেত্রেই আসলে একটা বিশৃঙ্খলা অবস্থা, সেখানে কিন্তু কোনো ধরনের শৃঙ্খলা আসেনি এবং সুষ্ঠুভাবে কোনো কাজই আসলে বর্তমান যে সরকার আছে তারা আসলে করতে পারছে না। এই করতে না পারার কারণে, তাদের ব্যর্থতার কারণেই কিন্তু আমরা এই সব বিষয়গুলি দেখছি। এবং আপনি, আমি আবারও ওই ওটাতে ফিরে আসি যে রাষ্ট্রপতির বাসভবনের সামনে, বঙ্গভবনের সামনে যে তারা তাদের যে বিক্ষোভ বা তাদের যে যেটি আমরা দেখলাম সন্ধ্যা থেকে, আপনি ভাবুন যে কয়েকদিন পর পর তারা রাষ্ট্রপতির ওইখানে যে বিক্ষোভ করছে, মানে এটি আসলে কি বলবো যে অনেকটা হাস্যকর আর কি। দেশের মানুষ আসলে এগুলো একটা হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে যে কিছু হলেই। এবং আপনি দেখেন যে আগে তাদের এইসব কর্মসূচিগুলোতে যথেষ্ট রকমের আহ মানুষের অংশগ্রহণ থাকতো, এটা আমি বলছি যে পাঁচ আগস্টের আগের কথা, কিন্তু পাঁচ আগস্টের পরে দিন যত যাচ্ছে আপনি দেখেন যে তাদের কর্মসূচিতে আসলে জনগণের কোনো সাড়া নাই। জনগণ আসলে এটি একটি মানে হাস্যকরে পরিণত হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে ভারত pakistan যে যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধকে আড়াল করার জন্য, এবং সরকারের, আপনি জানেন যে সরকারের দায়িত্বশীল পদে যারা আছে তারা এই বিষয়টিকে তারা যুদ্ধ অবস্থায় নিয়ে যাচ্ছে, তাদের যে কথাবার্তা এবং পরে আবার এটাকে অস্বীকার করা, এটা সরকারের বক্তব্য না। কিন্তু আজকে দেখলাম যে উপদেষ্টা রিজওয়ানা হাসান উনি বলেছেন যে ভারত pakistan যে যুদ্ধ চলছে তারাও নাকি প্রস্তুতি নিচ্ছে। ইভেন আপনি জানেন যে প্রধান উপদেষ্টা তিনিও কয়েকদিন আগে যুদ্ধ পরিস্থিতি উল্লেখ করে বলেছিলেন যে প্রস্তুত থাকতে। তো তারা তো আসলে কেন প্রস্তুতি থাকছে এটাও বাংলাদেশের মানুষের আসলে একটা প্রশ্ন, যে তারা কেন আসলে কি কারণে তাদের প্রস্তুতি নিতে হচ্ছে, যেখানে ভারত pakistan যুদ্ধ সেখানে তারা আসলে কোন পক্ষে এই প্রস্তুতি নিতে চাচ্ছে। এটা আসলে মানুষ কিন্তু বিষয়টিকে খুব একটু মানে অন্য চোখে দেখছে বিষয়টি যথেষ্ট রকমের।
আমি আমি আপনার আমি বুঝতে পেরেছি যে মানুষ যে অনেক কিছু অন্য চোখে দেখছে। আমি দেখুন, আমি এই যে আপনি আজকে বাংলাদেশ থেকে এই ছবিটি আমাকে পাঠিয়েছে, কার্জন হলের সামনের এই এই ছবিটি, সেটি হচ্ছে যে এই আপনি দেখতে পাচ্ছেন পাঁচটি ভ্যান ভ্যান কাভার্ড ভ্যান যাচ্ছে কার্জন হলের সামনে থেকে, যেখানে লেখা ইউএন, জাতিসংঘের এই মানে টাইটেল দিয়ে এই কাভার্ড ভ্যানগুলো যাচ্ছে। তো আমাকে এই ছবি পাঠিয়ে মানুষজন, আমি নাম পরিচয় বলছি না, তারা বলছে, তারা সন্দেহ করছে এটা ইউএন এর কোনো কাভার্ড ভ্যান নয়, কারণ আমরা আমরা সবাই জানি যে ইউএন এর সাইন হচ্ছে ব্লু কালারের, নীল রঙের, রাইট? কিন্তু এখানে জাতিসংঘ ইউএন লেখা কালো রঙের, এবং তাদের সন্দেহ এই যে বড় বড় পাঁচটি কাভার্ড ভ্যানে করে কিছু একটা নেয়া হচ্ছে। এবং আমি শুনতে পেয়েছি গত কদিন ধরে নাকি ঢাকার আকাশে পরিবহন বিমান ঘুরছে, প্রতিনিয়ত হেলিকপ্টার উঠছে, একটা একটা ভীতি সন্ত্রস্তকর পরিবেশ। আমাকে অনেকে অভিযোগ করেছেন, স্পেশালি এই কাভার্ড ভ্যানগুলোর ছবি পাঠিয়ে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে ইউএন লেখা, এই বিষয়গুলো আসলে কি হচ্ছে শাহজাদা?
আহ হ্যাঁ, আপনি এখানে আমি দেখছি যে এটা ঠিক যে ইউএন লেখাটা আসলে ব্লু রঙের, নেভি ব্লু রঙের আমরা দেখি। এই এইখানে আসলে এটা তো কি বলবো যে আপনি আহ হ্যাঁ, মানুষের তো আশঙ্কা আছে। এর আগে যে pakistan থেকে যে জাহাজগুলি এসেছিল, সেই জাহাজগুলি আপনি জানেন যে সেখানে কি আসছে সেটি জানা যাবে না, এবং সেভাবেই সেখান থেকে মাল খালাস করেছে। তো সন্দেহ তো বিভিন্ন ধরনেরই আসলে হয়। আর আপনি বলছিলেন যে ঢাকার আকাশে হ্যাঁ হেলিকপ্টার বেশ উঠতে দেখা যাচ্ছে। সেই পাঁচ আগস্টের আগে যেমন হেলিকপ্টার গুলা উঠতো সেরকম কিছু আমি দেখেছি আমাদের এলাকার উপর দিয়ে হেলিকপ্টার কিছু টহল দেওয়া, এগুলা কিছুটা আমরা দেখেছি। কিন্তু আসলে যেটি হচ্ছে যে এটিও হতে পারে যে তাদের মহড়া থাকে, তো আহ তাদের কোনো মহড়া হতে পারে, কিন্তু সেরকম কোনো আইএসপিআর।
আমার কাছে অভিযোগ আসছে যে আমি আমি অভিযোগ পেয়েছি যে লালমনিরহাটে যে এয়ার বেস হচ্ছে এখানে অনেক সরঞ্জামাদি, অনেক রসদ ট্রান্সফার করা হচ্ছে রাতের বেলায় পরিবহন বিমানগুলোতে করে। আমাদেরকে তো কেউ সত্য মিথ্যা কিছু বলছে না, কেউ ব্রিফও করছে না, ফলে খুব স্পষ্ট ধারণা পাওয়া খুব কঠিন। কিন্তু আমি এই এইটার ব্যাপারে আমি খুবই সন্দিহান, আমিও খুব সন্দিহান, কারণ ইউএন লেখা এরকম কাভার্ড ভ্যান এটা নিশ্চয়ই উদ্দেশ্যমূলকভাবেই করা হয়ে থাকতে পারে এবং একটি দুটি নয়, পাঁচটি এরকম বড় ধরনের কাভার্ড ভ্যান একসঙ্গে যাচ্ছে। এবং যিনি আমাকে ঢাকা থেকে পাঠিয়েছেন তিনি অভিযোগ করেছেন যাতে করে যাতে করে মানুষের মনে সন্দেহ না হয়, মূলত এই জন্যই হয়তো জাতিসংঘের সাইনটি ব্যবহার করা হয়েছে এরকম করে। এর মধ্যে কি আছে, ব্যাপক আগ্রহ, মানে ব্যাপক সন্দেহ মানুষের মধ্যে, প্রতিনিয়ত মানুষের ভিতরে এরকম সন্দেহ দানা বাঁধছে। এটা কি আপনার কাছে কি মনে হয় যে করিডোর নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে, ভারত pakistan যে যুদ্ধের কথা হচ্ছে, হ্যাঁ, সেখানে বাংলাদেশ কোনোভাবে জড়িয়ে যাচ্ছে কিনা, আপনার কি মনে হয় মানুষের ভিতরে এই সবকিছু মিলিয়ে সন্দেহটি গভীর থেকে গভীরতর হচ্ছে?
হ্যাঁ, আমি আপনাকে আগেই বলেছি যে মানুষের মানুষ তো আসলে সন্দেহের চোখে দেখছে যে করিডোরের বিষয়টা, এটা তো আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তিনি স্বীকার করেছেন যে সীমান্ত আমাদের হাতে নাই, এটা তো সরকার নিজেই স্বীকার করেছে। তো সীমান্ত তো আসলে বাংলাদেশের হাতে নাই, এবং সেখানে আহ কিভাবে আরাকান আর্মিরা বাংলাদেশের ভিতর ঢুকছে এবং সেসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, আহ তাদের আহ অস্ত্র নিয়ে তারা প্রবেশ করছে, তো এসব তো আসলে দেখছেই। এবং আহ ভারতের আমরা আপনি জানেন যে পাঁচ আগস্টের পরে থেকে তো বর্ডার গুলাতে যথেষ্ট রকমের কড়াকড়ি বাংলাদেশ তরফ থেকেও নেওয়া হয়েছে, আবার এদিকে ভারতের তরফ থেকেও নেওয়া হয়েছে, সে বিষয়টি তো আছেই। আর তারপরে যেটি হচ্ছে যে আসলে এখন যে কিছুই দেখা হচ্ছে কেন জানি না একটা সন্দেহ মানে তৈরি হচ্ছে, হয়তো কিছু নাই বা আছে, কিন্তু তারপরেও সন্দেহ, কারণ যে কার্যক্রমগুলা দেখা যাচ্ছে। এবং আপনি জানেন যে এই সরকারের সতেরো জনের সতেরো জন এই সরকারের বিভিন্ন পদে থাকা সতেরো জনই বিদেশি নাগরিকত্ব তাদের আছে। তো সবকিছু মিলিয়ে আসলে মানুষের সন্দেহ তো সব রকমই হচ্ছে যে সরকারটি তো আসলে বাংলাদেশের সরকার না, এটি তো বোঝাই যাচ্ছে। যেখানে সতেরো জন বিভিন্ন পদে থাকা মানুষ তারা বিদেশি নাগরিক, তো তাদের মানে জনগণের সন্দেহ কিন্তু এই জায়গাটায় যথেষ্ট রকমের আছে যে তারা তো আসলে তাদেরকে তো বাংলাদেশের মানুষের কাছে কোনো ধরনের জবাবদিহিতা করতে হবে না বা হচ্ছেও না, তারা তো সেটা কেয়ারও করছে না, তাদের তো সেই জায়গাটি নাই, এখানে সংসদ নাই, নির্বাচিত প্রতিনিধি না তারা, তো সেই জায়গায় তাদের দায়বদ্ধতা তাদের ইচ্ছা মতো আসলে তারা তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। আহ এবং আজকে দেখলাম যে চিটাগং পোর্ট পরিদর্শনে গিয়েছেন আহ যিনি আমাদের আহ আশিক সাহেব যিনি আছেন, আহ কয়েকদিন আগে যে বিনিয়োগ সম্মেলন হলো বাংলাদেশে, সেই সম্মেলন তো মানে আমরা এখনো পর্যন্ত আসলে আহ জানি না কি বিনিয়োগ হয়েছে বা কত পরিমাণ বিনিয়োগ হয়েছে। আহ সেইখানে আপনি জানেন যে এরই মধ্যে আইএমএফ এর যে কিস্তি, চতুর্থ কিস্তি, সে কিস্তিও কিন্তু ছাড় হয়নি। এবং আহ সরকার হয়তো এডিবি বা হচ্ছে বিশ্বব্যাংকের কাছে এই বিষয়গুলি নিয়ে তারা দেন দরবার করছে, কিন্তু আমি যতটুকু জেনেছি যে আইএমএফ এর চিঠি চেয়েছে এডিবি এবং বিশ্ব ব্যাংক, আহ যেমন প্রশংসাপত্র আমরা চাই বা দেই কোনো একটা কাজের ক্ষেত্রে, এসব নিয়ে আসলে আটকে আছে। এবং এইখানে আইএমএফ এর যে শর্ত, সেই শর্তগুলি হচ্ছে প্রথমত হচ্ছে যে আহ বিদেশি যে মুদ্রা মানে আমাদের যে রিজার্ভ, রিজার্ভের যে নির্ধারণ, এটি খোলা বাজারে ছেড়ে দেওয়ার কথা বলছেন, কিন্তু সরকার এটিকে খোলা বাজারে ছাড়ছেন না, সরকারের হাতেই রেখেছেন। রিজার্ভের যে বিষয়টি আছে, যে মুদ্রা, বিদেশি মুদ্রা যে নির্ধারণ করা, যে ডলারের দাম বা ইউরোর দাম যে নির্ধারণ করার বিষয়টি, এটি একটি আইএমএফ এর মানে শর্ত। এবং আরেকটি শর্ত হচ্ছে যে রাজস্ব বাড়ানোর ব্যাপারটা। তো রাজস্ব আসলে অভ্যন্তরীণ তো অত বেশি এখন রাজস্ব বাড়ানোর কোনো জায়গা আসলে সেরকম নাই। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে এখানে কোনো বিদেশি বিনিয়োগ হচ্ছে না, বিদেশি বিনিয়োগ যদি হয় তাহলেই কিন্তু রাজস্বটা বাড়বে, মানে ফ্লোটা বাড়তো, কিন্তু সেরকম বিনিয়োগও তো হচ্ছে না। তো সেই ক্ষেত্রে এই দুটি জায়গায় আইএমএফ কঠোর অবস্থানে আসলে নিয়েছে। আর আপনি জানেন যে পাঁচ আগস্টের পরে যেভাবে গার্মেন্টস থেকে শুরু করে শিল্প কলকারখানা বন্ধ হয়েছে, আক্রমণ হয়েছে, হামলা হয়েছে এবং অনেক আপনি জানেন যে অনেক বিদেশি বিনিয়োগ ছিল আমাদের শেয়ার বাজারে, সেগুলো তারা ছেড়ে চলে গেছে। সেসব বিদেশিরাও শেয়ার বাজার ছেড়ে তারা চলে গেছে। তো সবকিছু মিলিয়ে আসলে অর্থনৈতিক যে অবস্থাটা সেটি কিন্তু মানে একেবারে সংকটময় অবস্থায় আছে। তো সেই পরিস্থিতিতে মানে সরকার এখন আসলে অনেকটা দিশেহারা।
বুঝতে
তো সেই দিশেহারা অবস্থায় তাদের এই সব দিক থেকে জনগণের দৃষ্টি ফেরানোর জন্য তারা বিভিন্ন ধরনের এই যে রাষ্ট্রপতির বাসভবনের সামনে যে এই যে বিক্ষোভ করা, পদত্যাগের দাবি করা, একে কেন যেতে দেওয়া হলো, এ কেন পালিয়ে গেল, উনি কি পালিয়ে গিয়েছেন? আপনি আমাকে বলেন তো যে তিনি তো সোজা এয়ারপোর্টে দিয়ে তারপরে উনি গিয়েছেন, তাই না? তো এটা কিভাবে পালানো হয়? আর এটা কি
তো তারা কি তারা কি এখনো বঙ্গভবনের সামনে অবস্থান করছে?
না, তারা এখন বঙ্গভবনের সামনে থেকে সরে এসেছে। তারা তাদের আলটিমেটাম দিয়েছে সাত দিনের মধ্যে আহ শাহাবুদ্দিন সাহেবকে পদত্যাগ করতে হবে, সরে দাঁড়াতে হবে।
হুম।
তো তা না হলে তারা পরবর্তী কর্মসূচি নিয়ে নেবেন।
তো এরকম তো আলটিমেটাম তারা আগেও দিয়েছিল, ঈদের পরে আন্দোলন।
<chuckles> সেটি তো আসলে বাংলাদেশের মানুষ এখন অনেকটা সয়ে গেছে বিষয়গুলি আসলে।
জি, বুঝতে পেরেছি। জি, তো আজকে আর কি আর কি বলার মতো আর কি ঘটনা ঘটেছে?
না, আপনি তো আসলে আমাদের যে পরিস্থিতি, এই যে উপদেষ্টারা এখনো পর্যন্ত যে রিজওয়ানা হাসান যে আজকে বলেছেন যে pakistan ভারত যুদ্ধ হচ্ছে, আমাদের প্রস্তুতি আমরা মানে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তো মানে এই বিষয়গুলি কি আপনার কি মনে হয়? মনে হয় না যে এটা আসলে সরকারের দায়িত্বশীল পদে থেকে এইভাবে যদি আহ মানে কথা বলা হয় তো তার কিন্তু কোনো বিস্তারিত ব্যাখ্যা নাই যে আপনি যুদ্ধটা কার পক্ষে করবেন। মানে এটি কি pakistan এর পক্ষে হয়ে করবেন ভারতের বিরুদ্ধে, নাকি ভারতের হয়ে pakistan এর বিরুদ্ধে করবেন, নাকি নিজের দেশকে বাঁচানোর জন্য?
হ্যাঁ, রেজওয়ানা হাসানের বাবা রেজওয়ানা হাসানের বাবা যার রেজওয়ানা হাসানের বাবা যার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, যাদের পক্ষ নিয়েছিলেন, হয়তো তাদের পক্ষেই আর কি আর কি বলবো।
হ্যাঁ, সেটি আসলে বিষয়টা সেই সেই জায়গায়। কিন্তু আহ হ্যাঁ, অনেকে আশঙ্কা করছে যে বাংলাদেশ একটা ইফেক্ট তো পড়বে, যুদ্ধের একটা ইফেক্ট তো আসলে পড়বে বাংলাদেশের মধ্যে।
না, ডক্টর ইউনূসের সরকার যে একটা যুদ্ধে জড়াতে চায় সে তো আমরা শুরু থেকেই দেখতে পেয়েছি। তার উপদেষ্টা মাহফুজ আলম ইদানিং তিনি খুব ভোল পাল্টে ফেলেছেন কেন, একটু এই ব্যাপারটা বলেন। কিন্তু শুরুতেই তিনি গৃহযুদ্ধের প্রস্তুতি নিতে বলেছিলেন, তারপরে ইউনূস ডক্টর ইউনূস সেদিনও বললেন যে আমরা যুদ্ধ অবস্থার মধ্যে আছি, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, নেভিকে তিনি এই নির্দেশনা দিলেন। তো শুরু থেকেই তো তারা যুদ্ধ যুদ্ধই করছে, যুদ্ধের জন্য তারা তো প্রস্তুত হচ্ছেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম তিনি তিনি হঠাৎ করে বলছেন, আমি খুবই বিস্মিত যে বিষয়টি কি, যে তিনি বলছেন যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, হ্যাঁ, বিষয়টি কি বলুন তো, তিনি কি কি কারণে এগুলি আবার মানে ঘটনা
না, তিনি বা যেটি এর আগে তিনি ওই কথার আগে তিনি বলেছিলেন যে মিডিয়াগুলা, কয়েকটি মিডিয়া নাকি এখনো জুলাই কে আন্দোলন হিসেবে দেখানোর চেষ্টা করছে, এটি বিপ্লব বা গণ অভ্যুত্থান এটি বলছে না, তারা ভারতীয় যে ন্যারেটিভ সেটিকে তারা দাঁড় করানোর চেষ্টা করছে। সেটি হচ্ছে যে রেজিম চেঞ্জ হয়েছে, এখানে একটি চক্রান্ত হয়েছে, এখানে এই হয়েছে সেইটা হয়েছে, এরকম আর কি উনি বোঝাতে চাচ্ছেন। তারপরও উনি বোঝাতে চাচ্ছেন যে তারপরও আমরা ওইসব মিডিয়াগুলোকে কিছুই বলছে না, আহ যে তারা তাদের মতো লিখে যাচ্ছে, মিডিয়া স্বাধীন, উনি আসলে এটি বোঝাতে চেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আর একটা ব্যাপার হচ্ছে যে দেখেন ওনারা বারবার এইটাই বলে যাচ্ছেন যে তারা স্বাধীন, কিন্তু যে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেল সেই তিনজন সাংবাদিক কি এখনো বহাল হয়েছেন তাদের স্বপদে?
জি জি
সেটা কিন্তু হয়নি। তাহলে আমরা কিভাবে বুঝবো যে সরকার এসবের সঙ্গে নাই?
আমি জি, আমি আরেকটি খবর শেষ করব। আমি তার আগে আমি দেখলাম বাংলা ট্রিবিউনের একটি খবর আমি ইয়ে করতে চাই, যেখানে ভারত pakistan যুদ্ধের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর যেন কোনো দুষ্কৃতিকারীরা হামলা করতে না পারে সেজন্য পুলিশের সব ইউনিটকে নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর। এ ব্যাপারে আপনার জানা আছে কিনা কিছু?
আহ না, আমি আপনার কাছেই মাত্রই শুনছি বিষয়টি। আহ তো যেটি হচ্ছে যে আসলে আমাদের এখানে তো দাঙ্গা বাঁধানোর জন্য যথেষ্ট চেষ্টা চলছে এবং আপনি জানেন যে পাঁচ আগস্টের পরে থেকে যেভাবে আসলে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, অত্যাচার, নির্যাতন, শুধু সংখ্যালঘু না, এখানে আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে সাপোর্টার যারা আছে তাদের উপরে যেভাবে আসলে হামলা চালানো হচ্ছে, সকল পেশার মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে সবকিছু করছে। তবে একটি ইন্টারেস্টিং ব্যাপার আজকে খেয়াল করলাম যে বিএনপির রিজভী সাহেব উনি বলেছেন আহ যে যেসব আওয়ামী লীগের সাপোর্টার বা নেতা তারা তাদের তারা কোনো অন্যায়ের সঙ্গে জড়িত নাই, তারা বিএনপিতে যোগ দিতে পারে, এমন একটি কথা তিনি বলেছেন। বিএনপিতে তাদের তাদেরকে ক্লিন ইমেজের আওয়ামী লীগকে তারা welcome করছে তাদের দলে যোগদানের জন্য।
ক্লিন ইমেজের আওয়ামী লীগ, ক্লিন দেখেছি।
এ বিষয়টি আসলে কি বলবো, উম অনেকে খুব এটিকে কি বলবো যে অনেকটা মজার ছলে এটিকে ট্রলও করছে, আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। আহ যে আর ইতিমধ্যে তো আসলে যারা ভোল পাল্টায়, এটা যখন আপনি দেখেন যে আগে আওয়ামী লীগ ছাড়া কিছুই দেখা যেত না, আমরা চারিদিকে শুধু মানু মানুষের বিষয়টা এমন ছিল।
হ্যাঁ, চারদিকে পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষই আওয়ামী লীগ হয়ে গিয়েছিল।
এখন হয়তো এই যে ভোল পাল্টানো মানুষগুলো এখন আবার বিএনপির দিকে ঝুঁকছে, অন্যান্য দলের দিকে ঝুঁকছে, সে কারণেই হয়তো বা উনি বা আগে থেকে welcome করছেন যে যাদের ক্লিন ইমেজ আছে তারা যাতে তাদের দলে যোগদান করতে পারে।
জি।
এই বিষয়টি আসলে মানে বিএনপি থেকেই প্রথম এভাবে আহ্বান জানানো হচ্ছে।
জি, বুঝতে পেরেছি। শাহজাদা পারভীন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজ সারাদিন এই আয়োজনটিতে। এটা বৃহস্পতিবার আটই মে দুই হাজার পঁচিশ, আমরা আজকে সারাদিনের একটা বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন। শাহজাদা, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে আজ সারাদিনে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকুন।